এগুলা তো ধরে লাভ না, ধরতে হবে বাটা মাছ। এই মাছ ধরে লাভ নেই। দেখছেন ভাই এক খেয়ে কত ধরছে মাছ আর মাছ, মাছ পয়কারে। এখানে তো পাঁচ বালতি হবে এখানে ভাইয়া। চাপিলা ছেড়ে দেন, কিছু ছেড়ে দেন।
দেখো মাছের কি নেশা বাংলাদেশে পোলাপানের, বৃষ্টির মধ্যে হাই হাই রে মাছ ধরা হইতাছে। সেই মাছ আমার কেন ধরুন মিয়া, ভিডিও করতেছে কেন আমার? ওই ধর ধর ধর, অনেক বড়, অনেক বড়, এটা বিশাল বড়। আমার কাম নষ্ট করে, কাম নষ্ট করে ফেলাইলো আমার। দেখেন ভাই কি শুরু করছে বৃষ্টির মধ্যে, দেখছেন নি? ওই সব হাই হাই রে, ধরছো ধরছো ধরছো, আমার কাম তারা শুধু নষ্ট করে ফেলাইলো রে। মাছ এই গিরবির করতেছে, সব মাগুর মাছ। জালটা ভালো করে ধরো, অল্প পানি এখানে, অল্প পানি, বেশি পানি নাই।
ভিডিও চালু করে দিছি, যান আপনি, আমি যেতেছি। আরো আরো সামনে, আরে আরো দূরে যেতে গেছি, দেখছেন? আর সামনে যেতেছি। এর সব তেলাপিয়ার গাথা গেল, এই যে সব তেলাপিয়া বইয়া থাকতো।
আসসালামু আলাইকুম। দেখেন আমাদের মালয়েশিয়ান প্রবাসী ভাইরা কত মাছ মারছে। কি অবস্থা বিয়ে, কি খবর? আশাল্লাহ, দেখেন এই যে কখন গেছেন? আইটি আল্লাহ রে, দেখেন কত মাছ। ওরে বাবা, কত দূরে ছিলেন? ও এই দেখেন এই যে কত মাছ, মাছের কি অবস্থা দেখছেন? এই যে এগুলো মাগুর মাছ, আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ। কয়জন গেছিলেন?
তাহলে ও তো দূরে তেলাপিয়া সব ফালা দেন।
কয়জন গেছিলেন? অনেক মাছ দেখছেন।
কি তিনজন লোক, পাঁচজন গেছে, কয় তিনজন।
আচ্ছা যাক, পাঁচজন। এই যে হলো গা, আমাদের দেশে খেওয়া জাল বলে বা জাকি জাল বলে, যেটাই বলেন না কেন, এই দেখেন এই যে কত মাছ মারি নিয়ে আসছে। আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যাতে করে সবাই দেখতে পারে। এটা হচ্ছে প্রবাসী ভাইদের।
ভিডিও বন্ধ চালু করে দিছি, যান আপনি, আমি যেতেছি। আরো আরো সামনে, আরে আরো দূরে যেতে গেছি, দেখছেন?
আর সামনে যেতেছে, এর সব তেলাপিয়ার গাথা গুলো, এই যে এটি সব তেলাপিয়া বইয়া থাকতো। ধুর মারছে এনে খালি হুদা দুইটা তেলাপিয়া লমু আর আর সব ফালাই দম। ও এনো জানি উর্ফে বেশি ফেকাই নেন না ইনশাল্লাহ ভিডিও বন্ধ হয়ে যায়।
এগুলা তো ধরে লাভ না, ধরতে হবে বাটা মাছ। এই মাছ ধরে লাভ নেই।